হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Lamia Shashi. আমি আমার দাদু বাড়ি চলে আসছি আর কি। আমার ফুফাতো ভাইয়ের রিকোয়েস্ট ছিল আমার দাদু বাড়ির একটা ব্লগ দেখবে। দেন দাদু বাড়ি আসার অনেকগুলো রিজনও আছে, আর ভাবলাম একটা ছোট্ট একটা ব্লগ করে নিয়ে ভাইয়ের জন্য। এখানে আমি এই জায়গাটা হচ্ছে আমাদের আর কি পোলের এখানে না, বাড়ি একটু ভিতরে, ভাইয়ে চিনবে এই জায়গাটা। আর আমার দাদু বাড়ির আমি আপনাদেরকে দেখাই। দেন এই যে দেখেন কত সুন্দর এই রাস্তাটা, যে কি কাদা ছিল আর কি, হাঁটু সমান কাদা পার হইতে হইছে এমন একটা সময় ছিল। এখন রাস্তাটা অনেক সুন্দর হয়ে গেছে, এখন কোনো কাদাই পার হইতে হয় না। আমার দাদু বাড়ির ভিতরে। এখানে কে নাম বলো?
তামিম।
তামিম। তামিম, তোমার নতুন মা কেমন?
ভালো।
ভালো। এটা আমার ভাইয়ের ছেলে হয়, আর এটা আমার কি চাচাতো বোন ফাতেমা। এই এখন আমি বাড়ির ভিতরে ঢুকি নাই, ঢুকবো। এই যে আমার দাদু বাড়ি ঢুকতে ওই পর্যন্ত একেবারে সুন্দর রাস্তা হয়েছে। এই পোলটার উপরে একটা চার ছিল, কি বিচ্ছিরি যে একটা চার ছিল তা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। মাশাআল্লাহ পোলটা অনেক ভালো হয়েছে আমাদের জন্য। দেন এই একটা চার আছে দেখুন। আর এই এটাকে আমরা আর কি খালপাড় বলা হয়। এখানে আমাদের অনেক স্মৃতি, সব কাজিনদের মিলে অনেক স্মৃতি। এইখানে আমরা সবাই গোসল করছি একটা সময়, সবাই মিললে দাদু বাড়ি যখন আমরা এখানে আমার দাদু বাড়ির পুচকি বাচ্চা, দাদু বাড়ি অনেক পুচকি বাচ্চা আছে। এখানে মাত্র তিনটা, বাড়ির ভিতরে গেলে আরো অনেক পাবো, অনেক। এই যে দেখুন এরা কি করতে আছে, এদের কাজই হয়েছে দুষ্টামি করা, এরা ঝগড়া করতে আছে। পারবা ভাইয়া তুমি একলা? ভালো। আমার দাদার আগের পুরাতন ঘর নাই, ভেঙে ফেলাইছে, কাকা বাহিরে গেছে। দেন কাকা আর কি ঘর করার জন্য এখন আপাতত অন্য একটা ঘরে থাকে ছোট, কিন্তু দাদার ঘরটা এখন আর নাই আর কি, সেই পুরানো ঘরটা।
এক দুপুর কাম হ্যাঁ তো সবাই হতে চাই।
হুম,
এই হ্যাঁ সবাই ভিতর দুই একদিন পায় মাসে।
এটা আমাদের বাসা বাড়ির সামনে আর কি খালপাড় বলা হয়। এখানে আমাদের সবাই অনেক স্মৃতি, আমি শুধু আমার না, আমার কাজিন সবাই অনেক স্মৃতি। এখানে আগে একটা বসার জায়গা ছিল, এখন আর নাই। এই খালে গোসল করা অনেক।
স্মৃতি আছে বিশেষ করে। আর এখানে সব থেকে একটা বড় ব্যাপার হইছে মসজিদ আর কি। আমার আব্বা নিজের একটা কিছু নিজের জন্য কিছু করে থাকে, সেইটা মসজিদটা করছে আমাদের ব্যতীত। সে যা করছে সব সন্তান আত্মীয় স্বজনের জন্য, কিন্তু নিজের জন্য হয়তো বা এই মসজিদটাই তার জন্য একদিন হাসরের ময়দানে ভালো কিছু হবে, এটা আশা করি। যাই হোক, দাদু বাড়ি আসছিলাম কাজে, এখন থাকতে পারলাম না, থাকার ইচ্ছে ছিল কিন্তু এখন চলে যাইতে হবে। আবার কোনো একদিন আসলে ডিটেলস দেখাবো দাদু বাড়ির সবকিছু। আজকে পর্যন্ত।